মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, এ নওজোয়ান যুবকেরা, ধ্যান দিয়ে শোনো বাবা। এই মালদহ জেলার পুকুরিয়া বলে একটা থানা আছে। পুকুরিয়া থানার আন্ডারে এক বামুনের ছেলে, নাম তার রমেশ ব্যানার্জি। ওই বামুনের ছেলে রমেশ ব্যানার্জি,
মানে খাবার খাওয়ানো চলছে নাকি? আচ্ছা আচ্ছা,
তবে একে একে যান, আবার চলে আসবে। মালদহ জেলার পুকুরিয়া থানার আন্ডারে বামুনের ছেলে, ছেলেটার নাম রমেশ ব্যানার্জি। আমাকে ফোন করে বলল, হুজুর আপনার কথা আমি শুনি, ওয়াজ শুনি, তবে আপনার কাছে অনেকগুলো প্রশ্ন আছে, আপনার সঙ্গে দেখা করতে চাই। আপনি এসব বাবা, অসুবিধা নাই। ভোরের বেলা ইন্টারসিটি ট্রেন ধরে বর্ধমানে আমার বাড়িতে হাজির হয়। ওই ছেলে কয়েকটা প্রশ্ন, কয়েক প্রশ্নের উত্তর পেয়ে ছেলে যখন বাড়িতে রওনা দিয়ে ফিরে এলো, দুই সপ্তাহ পর আল্লাহ পাক তার অন্তরে হিদায়াত দান করেছে। ওই ছেলে ফোন করে বলে, হুজুর আমি আপনার ধর্মের কোরআন পড়া শিখতে চাই, আমি কোরআন পড়তে চাই। তা আমি বললাম, তাতে অসুবিধা কিছু নাই, হিন্দুরাও কোরআন পড়তে পারে, কিন্তু লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, না পাক অবস্থায় কোরআন পড়া। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনি সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআন সবাই পড়তে পারে। দুই সপ্তাহ পর ওই ছেলেটা আমার বাড়িতে আবার এলো। তা আমি যুবকটাকে বললাম, যুবক তুমি এক কাজ করো, আগে তুমি কালেমা পড়ে ইমানদার হও, নিজের জীবনকে পবিত্র করো, কোরআন তুমি সব সময় পড়বে, অসুবিধা নেই।
ছেলেটা কালমা পড়লো। আমার ঘরে ছিল কোরআন শরীফ বাংলার অনুবাদ উচ্চারণ, কারণ হিন্দু ছেলে আরবি পড়তে পারবে না, কোরআন পড়বে, এখন তো বাংলায় উঠেছে। ছেলেটাকে কোরআনটা দিলাম, বাড়ি চলে এলো। দুই তিন দিন ফোনে কথা হলো, তারপরে হঠাৎ ফোন বন্ধ, আর ফোনে যোগাযোগ হয়নি। নয় মাস কেটে গেল। মালদা পেরিয়ে রায়গঞ্জ বলে একটা জায়গা, রায়গঞ্জের আগে রাজবাড়ি বলে একটা মোড় আছে, ইটাহারের পর রায়গঞ্জের আগে রাজবাড়ি মোড়ের সন্নিকটে আমার মাহফিল ছিল। রাত এগারোটার সময় স্টেজে উঠেছিলাম, রাত একটা দশ মিনিটে আখিরি মোনাজাত হলো। তামাম মানুষেরা সব লাইন দিয়ে মুসাফা করলো, দোয়া নেয় দোয়া দেয়, একে একে মুরব্বী মুরব্বী মানুষেরা সব ধীরে ধীরে বাড়ি চলে যায়। কিন্তু নজরে এক নওজোয়ান যুবক আমার চোখে বারবার পড়ে। ওই যুবক এক কোণে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। কিসের জন্য কান্না? মনে মনে হলো হয়তো বাপ মা ওর বেঁচে নাই, চেনা যায় কিন্তু চিনতে পারি না। মাথায় টুপি আছে, গালে কুচকুচে দাঁড়িয়ে আছে, লম্বা পাঞ্জাবি আছে। যুবক ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। সবাই একে একে গেল, কয়েকজন কমিটির ছেলে আছে। আমি স্টেজ থেকে নেমে এসে জিজ্ঞাসা করলাম, যুবক তুমি কান্না কেন করো? ওই যুবকটা আমার কোমরটা জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদে। তোর কি বাপ মা বেঁচে নাই? বলে না হুজুর না, বাপ মায়ের জন্য চোখের পানি ফেলি না, ভাই বোনের জন্য চোখের পানি ফেলি না, কোন অভাবের কারণে চোখের পানি পড়ে না। হুজুর আপনি কি আমাকে চিনতে পারছেন না? আপনি আমাকে চিনতে পারছেন না? তাই বললাম, কে তুমি? বলে আমি সেই যুবক, আপনার বাড়িতে গেলাম, কলমা পড়লাম, আমার নাম রমেশ ব্যানার্জি ছিল, আপনি আমার নাম দিলেন আব্দুর রহমান। আমি আপনার ঘর থেকে কোরআন নিয়ে এলাম। হুজুর কয়েকদিন আমি কোরআন পড়ছিলাম বাড়িতে, আমার মা শুনতে পেরেছে, শুনতে পেয়ে দরজার কাছে এসেছে, আমার বাবাকে জানিয়ে দিয়েছে। আমার বাবা ছুটে এসে কোরআনটা ছিনিয়ে নিল আর আমার কাছ থেকে কোরআন নিয়ে তার কোরআনটা ফেলে দেবে। ছুটে গিয়ে বাবার কাছ থেকে কোরআনটা কেড়ে নিয়ে বললাম, বাবা জীবন আছে যতদিন আমার এই বুকে কোরআন থাকবে ততদিন।
বাবা তুমি কোরআন কেড়ে নিতে পারো না। জানেন হুজুর, যখন বাবার সামনে চোখ রাঙালাম, আমার বাবা বলল, ঘর থেকে তাহলে বেরিয়ে যা, কোরআন যদি তোর সব সবকিছুই হয়, আমরা বাপ মা যদি কেউ আর কিছু না হয় তাহলে ঘর থেকে বেরিয়ে যা। ওই দিন বাবা আমাকে ত্যায্য পুত্র করে দিল। আমি বাবাকে বললাম, বাবা আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি কোরআন পড়ছিলাম, বাবা তুমি আমাকে ঘর থেকে বার করে দিলে, শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। হুজুর সেই দিন থেকে বাড়ি থেকে বিতাড়িত হলাম। মালদা স্টেশনে, এক লাখি স্টেশনে রাত কাটাই, আরামের বিছানা নাই, আরামের ঘর দুয়ার নাই, এর দোকানে ওর দোকানে কর্মচারী হিসেবে কাজ করি, দুমুঠো অন্ন খাবার জোটে। হুজুর আমার জন্য দোয়া করে দেন, হুজুর আমার জন্য দোয়া করে দেন। আমার বড় তামান্না নাই, আমার মনে বড় স্বপ্ন নাই, শুধু একটাই আশা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একবার স্বপ্ন যোগে দেখতে চাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু একবার আমি রাসূলুল্লাহকে দেখব।